গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে গঙ্গা স্নানে এসেছি। এই তো, এই হচ্ছে মন্দির, রাস্তা দুদিকে রাস্তা চলে গেছে। আর মন্দিরে নতুন কাজ হচ্ছে, মেরামত হচ্ছে, দেখা যাচ্ছে। এই যে যাই হোক, স্নান করতে এসে একটা অভিজ্ঞতা, একে তো বর্ষা, আবার ভরা একদম পূর্ণিমার জোয়ার, জানেন তো কোথায় জলটা উঠেছে একবার দেখুন, একদম মন্দিরের ভেতরে উঠে গেছে। আমি তো দেখেই আমার চোখ চড়ক গাছ হয়ে গেছে যে কী বাবা, এরকম জল এতটা যে মন্দিরে উঠে যায় সেটা আমি কখনোই দেখিনি, ভাবিও নি। একবার ভরা জোয়ার নয় পূর্ণিমার। অনেক দিন ধরে গঙ্গা জল শেষ হয়ে গেছে, আসবো আসবো করে আসাই হয়নি। তা হঠাৎ আজকে বলি তানিশা পড়তে আসবে না, খবর পাওয়া মাত্র একদম মায়ে ঝিয়ে রেডি হয়ে পড়েছি। আর সঙ্গে সঙ্গে অটোতে উঠে করে একা একটা আনা একটা অটোতেই চলে এসেছি, নাহলে বাসা আসতে গেলে দেরি হয়ে যেত। এখনও পূর্ণ জোয়ার আছে দেখা যাচ্ছে, আর দূর থেকে কি সুন্দর লাগছে একবার দেখুন। ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটাও কি ভালো লাগছে, খুব সুন্দর ওয়েদার আজকে।
দেখে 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 এইখানে সিঁড়ি, এইখান থেকে সিঁড়ি।
এখানে দাঁড়াই, মাথা মুছে দেবো, আর না ঠান্ডা লাগবে রে, মামা বকবে। দাঁড়া এখানটা দাঁড়া।
জুতো ফুতো ভেসে যাবে না তো?
আর দেখুন না, এই যে মাঠটা দেখছেন, এই মাঠে না সরস্বতী পুজোর সময় এ মেলা বসে, অন্য সময় বল খেলা হয়, ছেলেরা বল খেলে দেখেছি। আর সরস্বতী পুজোর সময় তো যত সব জোড়ায় জোড়ায় সব এইখানেই আসে, এই গঙ্গার ধারে। খুব ভালো লাগে এই গঙ্গার ধারে এসে সব মেলাও দেখে, সময়টাও কাটায়, যেখানেও তো সময়টা কাটাতে হবে। আর আজকে ঘাটে কিরম ভিড় দেখেছেন?
ফোনটাকে ভালো করে ধরো মা, বাগিয়ে ধরো। আমার জামাটা কি করে ভিজে যাবে? দেখে দেখে ভাব পড়ে যাবে।
আসলে নয়, ছোটো মেয়েটা আমার সাঁতার শেখেনি, সাঁতার জানেই না। এখন তো এখন তো আর আগের মতো মানে গ্রামে সেরকম নেই, মানে গ্রামের দিকে থাকিও না, পুরানো বাড়ি ছেড়ে আমরা নতুন বাড়িতে যেখানে চলে এসেছি সেখানে এখন শহরের মতন সব, ঘরের ভিতরেই সব। আর ওই জন্য না জলটাও পাই না, পুকুরটাও পাই না। পুকুর সামনে থাকলে সাঁতারটা শিখিয়ে দিতাম। বড়ো মেয়েটা যখন ছিল পুরোনো বাড়িতে তখন ও সাঁতার শিখেছে। আমরা তিনজনেই সাঁতার জানি, কিন্তু ছোটো মেয়েটি আমার সাঁতার জানে না, ওকে নিয়েই একটু ভয়। তাই ও নামার সময় আমার হাতটা বাগিয়ে ধরেছিল।
চলো।
আর আজকে না প্রচুর বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন হচ্ছে জানেন। আমরা যখন আসছি তখন দেখি সবাই বিসর্জন করে সব মানে আনন্দ করতে করতে বাড়ি যাচ্ছে। এখানে এসে দেখছি এখানেও একটা ঠাকুর বিসর্জন হচ্ছে। তবে সামনাসামনি ঠাকুর বিসর্জন তো, আর নদীতে অনেক অনেক দিন দেখিনি, বেশ দেখতে বেশ ভালোই লাগছে। আর এদিকে আমি স্নান করতে নেমেও গেছি ড্রামটা নিয়ে, একেবারে স্নান করে একেবারে গঙ্গা জল নিয়ে সঙ্গে উঠে পড়বো, ঝামেলা চুকে যাবে। তবে কিন্তু আমি গ্রামের মেয়ে হলেও কিন্তু সাঁতার কিন্তু জানি না।
এই হাত তো দিদার।
যা মাটির জিনিস মাটিতেই মিশে যাবে। ঠাকুর যখন উঠবে সেই ঠাকুর আসবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, কথাতেই আছে। ঠাকুর যতক্ষণ আসবে না মানে আসছে ততক্ষণ, যতক্ষণ এসে পড়বে ততক্ষণ পর্যন্ত আনন্দ। ঠাকুর যেই চলে যাবে মানুষের দুঃখের আর শেষ নেই। এক একটা রূপ নিয়ে এক এক বছর ঠাকুর আসে তো। যাই হোক, দেখতে দেখতে পুজোও এসে গেল। আর আমি এই তো ড্রামটা নিয়ে স্নান করতে ঢুকে গেছি, একদম স্নান করে গঙ্গা জল। এক অনেক দিন পুকুরে স্নান করিনি, আর অনেকটা জলও পেয়ে গেছি, বেশ সামনাসামনি অনেকটা ডুব দিয়ে নিয়েছি। আজকে পূর্ণ জোয়ার তো, পূর্ণিমা তো সবেমাত্র গেছে, আর আসর আসর করে আসাও হয়নি। এমনি এমনি টাইম কলের জলেই স্নান করছিলাম। আসলে গঙ্গার জল জলই তো পরিশুদ্ধ হয়ে একেবারে বিশুদ্ধ হয়ে ফিল্টার হয়ে তো আমাদের আমাদের প্রত্যেকের বাড়িতে জল যাচ্ছে। তো আমি সেই জল নিয়েই কদিন পুজো করছিলাম জানেন তো। গঙ্গা জল না হলে আর পুজো হয় না। আমার মেয়ে খেতে দিয়ে ঠাকুরকে দিয়ে দিয়ে না নষ্টই করে ফেলেছে। যাই হোক, বেশি আনিনি, শুধু একটা ড্রাম নিয়েই চলে এসেছি। এখন আর অত ভারী ভুড়ি বইতে পারি না, চাগাতে পারি না, খুব কষ্ট হয়। স্নানটা করা হয়ে গেছে। আর দেখুন সঙ্গে সঙ্গে কিরম ভাঁটাও পড়ে গেছে দেখুন। আর একটু দেরি হলে কিন্তু আমরা খুব মিস করে ফেলতাম। ভাঁটার জলে ভাঁটার জল কিন্তু কোনো কাজে লাগে না। জোয়ারের জল যতটা কাজে লাগে, ভাঁটার জল ততটা কাজে লাগে না।
পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়েছে। ঠিক আছে
গঙ্গার ধার থেকে যেন যেতে ইচ্ছাই করছে না, জানেন তো। একেবারে কাপড় চোপড় সবাই গঙ্গা জলে ভালো করে ধুয়ে নিংড়ে নিয়েছি, দুবার ধরে তার মানে ধোয়া হলো। আবার পরে স্নান করেছি, আবার গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তবুও কিন্তু ঘরে গিয়ে কাচতে হবে, যতই হোক গঙ্গা জলে কিরম বালি কিচকিচ করে না, না ধুলে তো হবে না। এমনি মাথায় যে ডুবে যে স্নান করেছি, মাথায় শ্যাম্পুও করতে হবে, নাহলে সারা মাথা কুটকুট করবে। আর এই হচ্ছে মন্দির চত্বর। গঙ্গা স্নান করে এখানে মোমবাতি দিয়ে ধূপ দিয়ে একটু পুজো করে মনস্কামনা জানিয়ে তবে সবাই আসে। তা অনেকটা বেলা হয়ে গেছে তো ঠাকুরমশাই চলে গেছে। এই একজন ঠাকুরমশাই আছে, উনি ভাবছেন যদি কেউ আসে। আর এই যেখানে মোমবাতি বা রাখা, মোমবাতি গাঁথার জায়গা আছে, সেখানে প্রণামী বক্স রয়েছে। আর ঠাকুরমশাই এখনও দাঁড়িয়ে আছে। এখানে শিব রাধাকৃষ্ণ আছে। এগুলো সব জল উঠে গেছে। এই যে এখানে ধূপ মোমবাতি সবাই সবাই জ্বেলে দিয়েছে, যারা যারা আগে স্নান করে চলে গেছে, অনেকেই তো স্নান করে চলে গেছে। আর এই যে এখানে বসার জায়গা দেখেছেন, বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর, ওর ভেতরেই বসে থাকে। তবে মেয়েদের জামা কাপড় ছাড়ার একটা জায়গা ছিল, কিন্তু সেটা খুব নোংরা হয়ে আছে, পরিষ্কার খুব একটা করেনি, ওই জন্য আমরা যেখানে হোক দাঁড়িয়ে করে নিয়েছি। স্নান ফান হয়ে গেছে, কাপড় জামা ধোয়াও হয়ে গেছে। এবার চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরবো।
ঠিক আছে,
ঠিক আছে,
ভূতনি লাগছে।
চ ওখানে যাবি, কিন্তু ওপরে যাচ্ছে কি আমি জানি না। চলো।
স্রোতের টান না, স্রোতের টান কোন দিকে? ওই দিক।
হ্যাঁ
স্রোতের টান কোন দিকে? ওই দিক।
ওই তো ওইদিকে যাচ্ছে জল, দেখতে জল কোন দিকে যাচ্ছে, ভালো করে দেখ জল কোন দিকে যাচ্ছে।
ঠাম্মা আসছে, দাঁড়াও দাঁড়াও, এই ঠাম্মা, সরে সরে সরে, এদিকে এদিকে এদিকে। একটু গঙ্গা জলে ওম শান্তি ওম শান্তি করে
করে না আবার তুই আবার এগুলো আবার বলি মাথায় আবার শ্যাম্পু করতে হবে গিয়ে, সেটা যেন বলিস না।
এখান থেকে করছি।
জুতো দেখেছেন পুরো জায়গাটা ফাটা ভাঁটা পড়ে গেছে, জল পুরো শুকনোই হয়ে গেছে। আর এই যে আমাদের জুতোগুলো এখানে খুলে রেখেছি। এখানে একটু তুলসী তুলসী তলায় একটু জল দিতে হয়, ধূপ মোমবাতি দিতে হয়, চান করে উঠে আমাদেরই ভালো। অনেকেই জল নিয়ে যাচ্ছে দেখেছেন ব্যাগে করে। আমিও এই ড্রামটা রেখে দিয়েছি ভর্তি করে এইখানটায়। এই যে যাওয়ার সময় শুধু হাতে নেবো আর চলে যাব, বেরিয়ে যাব। এখানকার যত স্থানীয় ছেলেমেয়েরা নয় সব প্রতিদিন দুপুরবেলা চান করে। আর জোয়ারে নয় দেখেছেন নৌকাগুলো কোথায় এসেছে, একদম সামনে উঠে চলে এসেছে। যাই হোক, এখানে যেটা বলছিল এখানকার স্থানীয় ছেলেরা না প্রতিদিন দুপুরবেলা এখানেই চান করে, সাঁতার কাটে। কীভাবে ঝাঁপ দিচ্ছে দেখেছেন? আমরা যদি এই ঝাঁপ দেওয়ার কথা দেখে আমাদের ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে যাও, আমরাও তখন সব গাছে উঠে ঝাঁপ দিতাম পুকুরে, তবে সমুদ্রে নয়, নৌকে নয়, নয় নদীতে নয়, গঙ্গায় নয়, পুকুরেই ঝাঁপ দিতাম। সত্যি কথা ভালো লাগছে বেশ দেখে, অনেকদিন পরে এলাম তো। নৌকোগুলো কোথায় চলে এসছে দেখুন না একবার, একদম ধারে বাঁধা, ভাঁটা মনে হয় বেঁধে রেখেছিলো, একেবারে জোয়ারের জল পেয়ে সামনে চলে এসছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বেলা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। আর আজকের মতো টাটা, বাই বাই।